আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের দাপট এবারে আরও একটু দেখা যাবে এমন সম্ভাবনাই রয়েছে। 18 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পর কিছুটা বৃষ্টিপাত ধরলেও নতুন করে আবার বঙ্গোপসাগরের নিম্নচাপের ইঙ্গিত এবং তার ফলে পূজার শুরুতে বৃষ্টিপাত, পঞ্চমী পর্যন্ত বৃষ্টিপাত হতেই পারে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমরা দেখাবো। এর পাশাপাশি নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের পশ্চিম মধ্য ভাগে, এটার ফলে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে সতর্কতা জারি হচ্ছে এবং আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে জলীয় বাষ্পের উপস্থিতি অনেকটা বেড়ে যাবে, ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত তো থাকছে। এর পাশাপাশি উত্তরবঙ্গে চলবে ভারী বৃষ্টিপাত। মৌসুমী অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়েই রয়েছে। এর পাশাপাশি নতুন অক্ষরেখা রয়েছে উত্তরবঙ্গ থেকে ঝাড়খণ্ডের উপর দিয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত, যেখানে ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়াও ত্রিপুরার কাছে তৈরি হয়েছে নতুন একটি ঘূর্ণাবর্ত এবং আসামের মধ্যভাগে আরও একটি ঘূর্ণাবর্ত। একাধিক ঘূর্ণাবর্ত কাজ করছে, অক্ষরেখা কাজ করছে, জলীয় বাষ্পের উপস্থিতি বাড়ছে। এরই ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত এবারে বাড়তে চলেছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি। তবে দক্ষিণবঙ্গে অনেকাংশেই মেঘলা আকাশ হবে বৃষ্টিপাত, তবে যেটা হবে একসঙ্গে সব জায়গাতে হবে না, আগে পরে করে মেঘলা আকাশ হবে। তাই কোথাও রাতেও হতে পারে, কোথাও আবার দুপুর থেকে সন্ধ্যাও হতে পারে, আবার কোথাও সকালের দিকেও হতে পারে। এইভাবে পরিস্থিতি বজায় থাকবে। চলুন আমরা এক এক আলোচনা করছি। আজ আপনার এলাকায় যখন আপডেটটি দেখছেন তখন কি আকাশ পরিষ্কার রয়েছে নাকি মেঘলা আকাশ রয়েছে কমেন্ট করবেন। এবং যদি ইতিমধ্যে বিগত 6 ঘন্টার মধ্যে কোনো বৃষ্টিপাত আপনার এলাকায় হয়ে থাকে তাহলে সেটাও কিন্তু উল্লেখ করে দেবেন। নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে লাইক করে আমাদের অনুপ্রাণিত করার পাশাপাশি শেয়ার করার মনে হলে আপনাদের নিকট আত্মীয়দের কাছে শেয়ার করে দেবেন, তাদের কাছে ওটা কাজে লাগতে পারে। উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায় এখনই হচ্ছে না, কারণ নিম্নচাপের ফলে এখনও কিছুটা বৃষ্টিপাত মধ্য ভারত থেকে আশেপাশে পর্যন্ত থাকবে। তাই সেই ব্যাপারে কিন্তু কিছুটা এখনও বর্ষা বিদায়ের ব্যাপারটা লক্ষ্য করা সেরকমভাবে যাচ্ছে না, তাই ওটাতে একটু দেরিও হতে পারে। চলুন আমরা এক এক আলোচনা করছি। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন। প্রথমেই দেখে নেব ভারতীয় মৌসম ভবন 12 তারিখ সকালবেলাতে তাদের আপডেটে কী বলেছে। তো উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারত, মধ্য ভারতে আগামী কয়েকদিনে তো বৃষ্টিপাত রয়েছে, বিক্ষিপ্তভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বিশেষ করে উত্তর ভাগের জেলাগুলিতে থাকবে অতি ভারী বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত। তবে আলিপুরদুয়ার সংলগ্ন কিছু এলাকাতেই উত্তরবঙ্গে কিছু ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি থাকলেও তবে উত্তরবঙ্গের 6টি জেলাতে বৃষ্টিপাত ভারী হতেও পারে হালকা মাঝারির পাশাপাশি। এর পাশাপাশি বৃষ্টিপাত চলবে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টিপাত দেখা যাবে, বিহার দেখা যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের কথা বলছেন আবহাওয়া দপ্তর, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। এছাড়া আমাদের উত্তর পূর্ব ভারতে যেটা রয়েছে এখন কিন্তু আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অঞ্চলে বৃষ্টিপাত দেখা যাবে ভারী এবং দু এক জায়গায় অতি ভারী। সেগুলি কিন্তু 12 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে থাকবে। তবে 16-17 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু রয়েছে। এদিকে আমরা দেখে নিচ্ছি বর্তমান Weather সিস্টেম।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে গঙ্গা মানে রাজস্থান থেকে উত্তরপ্রদেশ হয়ে গোরখপুর, বিহার হয়ে এটা কিন্তু পাটনার উপর দিয়ে বাঁকুড়া মানে আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে দীঘার উপর দিয়ে এটা উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এরই ফলে কিন্তু আমরা বৃষ্টিপাত বেশ কিছুটা এবারে পেতে পারি, কিন্তু তার সঙ্গে সাপোর্ট হিসাবে যেটা থাকছে যে একটা অক্ষরেখা রয়েছে, যেটা এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সিকিম এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত, এর পাশাপাশি মধ্য আসামে রয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত। এই যে অক্ষরেখাটা উত্তরবঙ্গ সিকিম এলাকা থেকে একদম পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঝাড়খণ্ড এবং এই যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের কাছে, সেটার উপর দিয়ে এই ব্যাপারগুলো রয়েছে। এবং আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে যেটা দেখা যাচ্ছে যে ত্রিপুরার পূর্ব ভাগে এবং সংলগ্ন এলাকাতে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এগুলো আমরা একটু আগে বললাম, সেগুলো এখানে বলা রয়েছে। আর নিম্নচাপের যে ব্যাপারটা, যে দক্ষিণ উড়িষ্যা এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল তার প্রভাবে ওই জায়গাতে কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ওই অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলের কাছে তৈরি হবে নিম্নচাপ অঞ্চল, যেটা দুদিনের মধ্যে তৈরি হওয়ার কথা বলেছে এখানে আবহাওয়া দপ্তর। আগের দিনও বলেছিল, সেটা এখনও বলা রয়েছে। তার মানে রবিবার পর্যন্ত এর প্রভাব তার মানে হতে পারে, এই দুটো দিনের মধ্যে হয়ে যাবে। তবে ঘূর্ণাবর্ত ইতিমধ্যে সম্ভবত তৈরি হওয়া শুরু হয়ে গেছে, এগুলোই নিম্নচাপ শুরু হয়ে গেছে, সেটা থেকে নিম্নচাপ প্রক্রিয়াও আপাতত শুরু হয়েছে বলে মনে হচ্ছে। সতর্কতা আমরা দেখাবো। তো দেখুন, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বিশেষ করে উত্তর পশ্চিম ভারত ছাড়া বাকি সমস্ত জায়গাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। পূর্ব ভারত, মধ্য ভারত, উত্তর পূর্ব ভারত, তার মধ্যে ওই একদম দেখুন ত্রিপুরা এবং ডান দিকে কিছু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে 13 তারিখ থেকে 14 তারিখের মধ্যে সকালের মধ্যে উত্তরবঙ্গ সহ আসাম, মেঘালয় এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই জোনটাতে ওয়াইড স্প্রেড রেনফল হবে। ফলে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব ভাগেও বেশ কিছুটা ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এইগুলোতে কিন্তু ওয়াইড স্প্রেড হবে না, কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড হবে, অর্থাৎ 50 থেকে 70% জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে, তবে তারই মধ্যে কিছু কিছু পরিবর্তন থেকে যাবে, যেখানে একটু করে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। তো এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। তো 15 তারিখ 16 তারিখ পর্যন্ত তো বৃষ্টিপাত থাকবেই, তবে পরের দিকেও আরও পরিবর্তন থাকবে, সেগুলো আমরা আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। আমরা ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে ত্রিপুরার কাছে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, আসামের মধ্যভাগে রয়েছে ঘূর্ণাবর্ত। অক্ষরেখা আমাদের উত্তরবঙ্গ থেকে ঝাড়খণ্ডের উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এখানে ঘূর্ণাবর্ত নিম্নচাপ এখানে তৈরি হবে এবং এখানে মেঘ ইতিমধ্যে তৈরি হওয়া শুরু হয়ে গেছে এবং এই সিস্টেমের জন্য জলীয় বাষ্প যেহেতু উপস্থিতি বেড়ে গেছে, ফলে ত্রিপুরা কিন্তু মেঘলা আকাশ, এখানে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের কিছু এলাকা, ঢাকা, খুলনা, বরিশালে ঝাপসা আকাশ, মেঘলা আকাশ তৈরি হয়েছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও মেঘ তৈরি হচ্ছে। উপকূলবর্তী জেলা সহ পূর্ব দিক থেকে আস্তে আস্তে পশ্চিমের দিকে, ফলে রোদ মেঘের খেলা দিনের বেলাতে চললেও মেঘলা আকাশ কিন্তু দেখা যাবে। তাই রাত পর্যন্ত সময়ের মধ্যে মেঘলা আকাশ থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও মেঘলা আকাশ দেখা যাচ্ছে, মেঘ আস্তে আস্তে মেঘ তৈরি হচ্ছে, কোথাও কম কোথাও বেশি। এইখানের মধ্যেই কিন্তু বৃষ্টিপাত বাড়বে এবং বিহারের দিকেও থাকবে বৃষ্টিপাত। চলুন এবারে আমরা দেখে নিই। প্রথমে দেখে নেব যে নিম্নচাপ, দুটো নিম্নচাপের কথা আমাদের বললাম, সেগুলো দেখাবো। তো ইতিমধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ অঞ্চল তৈরি হচ্ছে, যেটা 13 তারিখ পর্যন্ত মোটামুটি 13-14-র মতো থাকবে। দেখুন এখানটায় এই জায়গাটাতে এই হচ্ছে নিম্নচাপ অঞ্চল, যেটা একটু হালকা আকারে রয়েছে, সেটা অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিপাত করে, কিন্তু এটা বিরাট আকারে নেই যে বড় আকারে সতর্কতা থাকবে, কিন্তু এটা একটা হালকা টাইপের নিম্নচাপ ক্ষেত্র, যেটা ওইদিকে বৃষ্টিপাত দিয়ে গেলে আমাদের বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প কিন্তু এই সময়কালের মধ্যে আজ থেকে কিন্তু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে এবং তারই ফলে আমরা বৃষ্টিপাতের পরিবেশ দেবো। যেহেতু অনেকটাই জলীয় বাষ্প রয়েছে এবং মাঝে মাঝে রোদের খেলা দেখা যাচ্ছে, রোদ মেঘের খেলা, ফলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। এবারে যেটা আমরা দেখাবো যে এখন জলীয় বাষ্প কিন্তু ঢুকতেই থাকবে, কিন্তু যে ব্যাপারটা উঠে আসছে সেটা আমাদের দেখাই। এখানে লোডিং একটু হলে সমস্যা হচ্ছে, যাই হোক এটা আস্তে আস্তে আসছে। ততক্ষণ বলে রাখি যে পুজোর মুখে দেখুন বঙ্গোপসাগরে যেটা আমরা দেখাবো ইতিমধ্যে যে ব্যাপারটা উঠে আসছে সেটা হচ্ছে যে এই যে 20 তারিখ থেকে দেখুন, 20 তারিখের হবে না, ঠিক ওই 21 তারিখ বা 22 তারিখের দিকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, এই যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে কিন্তু মুভমেন্ট করবে উত্তর এবং একটুখানি উত্তর পূর্ব দিক বরাবর উড়িষ্যা পর্যন্ত যাবে। তারপর এখান থেকে কিছু পরিবর্তন হতে পারে। 23 তারিখ মানে মোটামুটি পুজো ঢুকেই গেল। তো পুজোর মুখে কিন্তু দেখুন এই নিম্নচাপটি বঙ্গোপসাগরে প্রভাব দেখাবে এবং বঙ্গোপসাগর থেকে দেখুন এখানে সরাসরি এটা উড়িষ্যার দিকে যাচ্ছে। তার মানে এইখানে চলে আসা মানেই জলীয় বাষ্প এখানে ঢুকে যাচ্ছে, তার মানে বৃষ্টিপাত একদম 100% হবেই। তো বৃষ্টিপাত তার মানে পুজোর সময়তে কিন্তু আমরা পাবো, মানে 25 তারিখ 26 তারিখ মানে পুরো পুরো পুজো শুরু হয়ে যাচ্ছে তখন, তার মানে বৃষ্টিপাত হবে এবং এই নিম্নচাপটি এই দিক বরাবর পরে সরে যাবে। তাহলে এইটা যদি হয় তাহলে এতটা পর্যন্ত যে জলীয় বাষ্প ঘুরঘুর করে তাহলে কী হবে না, এই এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। তার মানে এই সময়কালেও উত্তর পশ্চিম দিক থেকে পুরোপুরি যে বর্ষায় বিদায় হচ্ছে তেমন নয়। দেখুন আমরা আমাদের দেখাচ্ছি এই যে বৃষ্টিপাত মোডে ফেললেই বুঝতে পারবেন, বৃষ্টিপাত মোডে আমরা ফেলে দিচ্ছি। দেখুন এখানে এই দেখুন এতটা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত রয়েছে, তার মানে বৃষ্টিপাতের কিছু কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বা 26 তারিখ মানে শুক্রবার, এখানে তো বৃষ্টিপাত কিছুটা থাকবে এই নিম্নচাপটি যখন তৈরি হচ্ছে। ভালো করে দেখুন, দেখালেই বুঝতে পারবেন। এখানে এটা লোড হয়ে গেলেই দেখবেন যেখানে বৃষ্টিপাত কিন্তু আসছে। এখানে দেখুন এই যে নিম্নচাপটির ফলে এই যে বৃষ্টিপাত দেখুন বৃহস্পতিবার, বুঝতে পারছেন যে বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, যেন 25 তারিখ মানে পুজো শুরু হয়ে যাচ্ছে, মানে বিকেল সন্ধ্যের দিকেও বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তারপরে একটু কমে যাচ্ছে। এরপরে 26 তারিখে যখন আমরা যাব, 26 তারিখে দেখুন এখানে দেখাবো, 26 তারিখে যখন যাব, 26 তারিখেও কিন্তু সবসময় বৃষ্টিপাত থাকবে না, কিন্তু ওই দুপুর সন্ধ্যের মধ্যে কিছু অংশে বৃষ্টিপাত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া সহ 24 পরগনা, মেদিনীপুর, সব দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে আপাতত হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তার মানে পুজোর সময়তে কিছু বৃষ্টিপাত পাওয়া যাবে। এখন বিরাট আকারে ভয়ঙ্কর না হলে খুবই ভালো। এইটা কিন্তু রয়েছে। চলুন, এটা তো মোটামুটি বোঝা গেল। এবার আমরা বর্তমান পরিস্থিতিগুলোতে দেখবো। 2-3 দিন 4 দিন কিন্তু বৃষ্টিপাতটা এখানে থাকবে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে এই যে এইখানে কিন্তু বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে আসছে। এখানে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে এখানে চলে আসবে। এখানে দেখবেন যে মাঝারি ভারী বৃষ্টিপাত কিন্তু এখানে প্রবেশ হবে। এখানে কিছু একটু সমস্যা হয়তো টেকনিক্যালি কিছু একটা হচ্ছে, কিন্তু এই জায়গাতে বৃষ্টিপাত চলে আসবে। এই জায়গাতে বৃষ্টিপাতের যেহেতু ইঙ্গিত রয়েছে, আমাদের দেখিয়ে রাখাটা যায়, ততক্ষণে ক্লিক করে নিই। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এই 12 তারিখ মানে দেখুন এখানে 10 মিলিমিটার দেখা যাচ্ছে কলকাতার দিকে, তার মানে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এই যে লোড হয়ে গেছে, ভালো করে দেখুন। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে বীরভূম, মুর্শিদাবাদ, সব জায়গাতেই মোটামুটি একটা বৃষ্টিপাত। তার মধ্যে এই অঞ্চলটাতে বৃষ্টিপাতের বেশি ইঙ্গিত রয়েছে। এখানে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু সন্ধ্যে রাত পর্যন্ত টানতে পারে, মানে আগে পরে করে থাকবে, তাই ব্যবসা গরমটা থাকবে। তার মধ্যে এই বৃষ্টিপাতগুলো বিভিন্ন অংশে কিন্তু হতে পারে। কোথাও কোথাও দেখুন এখানে যে দেখা যাচ্ছে যে 22 মিলিমিটার, কোথাও এই মুহূর্তে যে আপডেট 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এগুলো ত্রিপুরা, মিজোরাম সহ সমস্ত জায়গাতেই কিন্তু এই অঞ্চলটাতে থাকবে। এটা 12 তারিখ, 12 তারিখ রাত থেকে 13 তারিখ সকালে বৃষ্টিপাত উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতে থাকবে। 13 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলা সহ আশেপাশে দেখুন এই যে অঞ্চলটা রয়েছে, এখানে কিন্তু আমরা বৃষ্টিপাতগুলো এই অঞ্চলটাতে উড়িষ্যা সহ এতটা এলাকাতে বৃষ্টিপাতগুলো পাবো। তারপর ভেতর দিকেও যাবে, আস্তে আস্তে ভেতর দিকেও যাবে পরের দিকে। সুতরাং আগে পরে করে বৃষ্টিপাতগুলো থাকবে। এটা হয়ে গেল 13 তারিখ। এবার 14 তারিখ, 14 তারিখেও কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে তো থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত 14 তারিখেও থাকবে। কোথাও কোথাও মাঝারি ভারী হবে, বিশেষ করে এই অঞ্চলটাতে এতটা মানে ওই মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন এলাকা ধরে বর্ধমান উপর দিয়ে হুগলি, কলকাতা, হাওড়া, 24 পরগনা এবং বাংলাদেশের রাজশাহী সহ খুলনা, বরিশাল এই যে অঞ্চলটা, এতটা এলাকাতে বৃষ্টিপাতগুলো আগে পরে করে দেবে, দিয়ে উত্তর দিকে চলে যাবে। উত্তর দিকে রাত থেকে সকালে প্রতিদিনই বৃষ্টিপাত হবে, মাঝারি ভারী বৃষ্টিপাত এগুলো কিন্তু চলবে। এটা চললো। আবার 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে মানে কোন দিকটাতে ঝাড়খণ্ড, উড়িষ্যা সংলগ্ন যে গাঙ্গেয় পশ্চিম, মানে এই এলাকাটা, এই অঞ্চলটাতে বেশি বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এখানে বিক্ষিপ্ত হবে, মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে এখনও পর্যন্ত ইঙ্গিত, এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি জোরালো হতে পারে। 15 তারিখ থেকে 16 তারিখ এই সময়কালেও কিন্তু বৃষ্টিপাত কিছুটা থাকবে। এই দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত বাড়তে চাইছে, কারণ এই জায়গাটাতে বৃষ্টিপাত হতে পারে 15 থেকে 16 সোম মঙ্গলবার, এবং এই দিকেও যেতে পারে, মানে একদম মালদা থেকে শুরু করে বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ ধরে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং ধানবাদ সহ এই রাঁচি, জামশেদপুর হয়ে উড়িষ্যা এই অঞ্চলটাতে বেশি বৃষ্টি, পূর্ব দিকে একটু থাকবে হালকা মাঝারি এরকম করে। 17 তারিখ বিশ্বকর্মা পুজোর জন্য বৃষ্টিপাত হতে চাইছে। সুতরাং এই পরিবর্তন আবার হয়েছে। প্রথমে দেখা যাচ্ছিল বৃষ্টিপাত কম কম হতে পারে 2-3 দিন আগে, কিন্তু এই মুহূর্তে পরিবর্তন যে দক্ষিণবঙ্গে, বাংলাদেশে ব্যাপক জলীয় বাষ্পের উপস্থিতি হয়ে যেতে পারে এবং এখানে বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে বুধবার, বৃহস্পতি মানে সরস্বতী পূজার দিনে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। 18 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত কিছুটা হবে, তারপরে কিছুটা বৃষ্টিপাত কমে যাওয়ার ইঙ্গিত একটু থাকবে, কিন্তু আবার ওই যেটা দেখালাম নিম্নচাপ আসবে। তো এইটা কিন্তু রয়েছে এখানে 18 তারিখ এই জায়গাতে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি এক দু পশলা হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত কমে যেতে পারে মহালয়ার দিন পর্যন্ত। 22 তারিখ থেকে আস্তে আস্তে আবার একটু করে পরিবর্তন এরকম করে পাওয়া যাবে। 22 তারিখ, তারপরে 23 তারিখ দেখুন বৃষ্টিপাত আসছে, 24 তারিখ বৃষ্টিপাত আসছে, 25 তারিখ এই যে পুজোর সময় শুরু হয়ে গেল বৃষ্টিপাত আসছে, 26 তারিখেও একবার বৃষ্টিপাত আসছে। এবার এই নিম্নচাপ যত তাড়াতাড়ি সরে যাবে বা দুর্বল হবে, তার ফলে পুজোর শেষ ভাগটা আমরা কিছুটা ভালো খবর পেতে পারি, তাতে বৃষ্টিপাত যদি কম হয়। আর নিম্নচাপ দেরি হলে গোটা পুজোটাই বৃষ্টিপাত ঘটাবে মাঝে মাঝে, তাই কাদা প্যাচ প্যাচে ব্যাপারটাও থাকতে পারে। তবে যেখানে পিচ টিচ আছে সেখানে তো অসুবিধা নেই। ধন্যবাদ।